হাদি বিষয় কি, হাদি হ্যাঁ হাদির বিষয়টা হচ্ছে সে সর্বপ্রথম মানুষ। সে খারাপ হোক ভালো হোক, আমি তাকে মানে কোনো সার্টিফিকেট দিচ্ছি না, আমি সার্টিফিকেট দিচ্ছি সে মানুষ। সো একটা মানুষকে এভাবে খুন করা, মেরে ফেলা, এই ধরনের ইগুলো করা, এটা আসলে একটা মানুষের একটা মনুষ্যত্বের মধ্যে কাজ করে না। সো আমরা আমরা বাঙালি, আমরা সবাই মানুষ, আমরা খারাপ থাকতেই পারে, দেশে আইন থাকতে পারে, কেন একটা মানুষকে আমরা মেরে ফেলবো? কেন একটা মানুষকে আমরা জ্যান্ত পুড়ে দিব, মেরে ফেলবো? এই জিনিসগুলো আমাদের ধর্মে কি আছে? টোটালি না। ইসলাম ধর্ম মানে কি? শান্তির ধর্ম। ইসলাম ধর্ম হচ্ছে আহ তুমি হচ্ছে পারলে কাউকে বুঝাও, পারলে কাউকে রক্ষা করো। ইসলাম ধর্ম এটা না যে তুমি কাউকে শেষ করে দাও, তার প্রাণটা কেড়ে নাও। ইসলাম ধর্মে এগুলো কখনো বলেনি। সে খারাপ, হ্যাঁ একটা চোর, একটা চোর চুরি করেছে, সো তার প্রথমটা হচ্ছে সে মানুষ, চুরি করছে বলে তার নামটা হয়েছে চোর। কিন্তু হচ্ছে তাকে তো আমরা আমরা শুনলাম যে হচ্ছে চিলে কান নিয়ে গেছে, আমরা কানটা না দেখে চিলের পিছনে ধরলাম, হবে না তো। আমাদের দেখতে হবে যে হচ্ছে আদৌ কি সে অপরাধী? কিন্তু অপরাধী হলে তো দেশের আইন আছে, তাই না? আমরা আইনের কাছে তুলে দিব। আমরা একটা মানুষকে এইভাবে হত্যা করা, এইভাবে নৃশংসভাবে জুলুম করা, এটা আসলে আমাদের মনুষ্যত্বের মধ্যে পড়ে না। আর এটা আমি কখনো একসেপ্ট করতে পারছি না, এটা আসলে একসেপ্টেবল নয়। আছে, পলিটিক্স করেছে, সো পলিটিক্স যেই করবে তার শত্রু থাকবেই। সো শত্রু থাকলে এই যে শত্রুরা যারা মারছে তারাও কিন্তু মানুষের মধ্যে পড়ে, তারা কিন্তু পশু ছিল না, মানুষ ছিল। তাহলে কিভাবে একটা মানুষকে এভাবে মারতে পারে? ক্ষোভ ক্ষোভ থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে, তাই বলে এভাবে মেরে ফেলাটা মানে আমি আসলে কখনো একসেপ্ট করি না, কখনো একসেপ্ট করবো না। সে অনেক খারাপ হোক, সে খারাপ, আমি দেশের আইনের কাছে দিয়ে দিব, কেন আমি তাকে মেরে ফেলবো? একটা প্রাণ কি সে দিতে পারবে? আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, আল্লাহর জীব, আল্লাহর জীবকে আমরা কিভাবে এভাবে হত্যা করব? এটা আসলে মানুষের মধ্যে পড়ে না। সে যে এই যে গতকালকেও একজনকে ধর্ম অবমাননা করেছে, একটা হিন্দু ছেলে, সেটা কতটুকু সত্য জানি না, যদিও সে ধর্ম অবমাননা করে, দেশে তো আইন ছিল, তাকে এইভাবে মেরে পুড়ে ফেলা, এটা কোরআনের, কোরআন শরীফের কোন আয়াতে আছে? কোরআনে কোথাও উল্লেখ আছে? ইসলাম ধর্মে কোথাও বলা আছে যে একটা মানুষ ধর্ম অবমাননা করলে তাকে মেরে ফেলো, এইভাবে প্রকাশ্য মারার পরে পুড়ে ফেলো? ভাই কি হচ্ছে দেশে? এই দেশটা এখনো কি আদৌ স্বাধীন আছে?